আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
আমার নাম মরিয়ম।
কেন আসছেন এই মিডিয়া বা প্রতিবেদনের সামনে?
আইসি তো ভালো একটা জীবন সাথীর জন্য।
আচ্ছা আচ্ছা, আপু শুনতে চাচ্ছি যে আপনি ভালো মনের মানুষ পাওয়ার জন্য আসছেন, ঠিক আছে। তো আপনার বয়স কত?
আমার বয়স 18।
আগে বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হলে কি ভাই আর প্রতিবেদন আসতাম?
মনের মানুষ চাইতে আসছেন, কেমন বয়সী?
মনের মানুষ যেমনই হোক আমার কোনো আপত্তি নেই। আমার বিয়ে করে দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারলে যথেষ্ট।
সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি
সবসময় পাওয়া যাবে? সবসময় পাওয়া যাবে আপনাকে এই নাম্বারে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপু শুনতে চাই আপনার মানে মনের মানুষটা যদি আপনাকে বলে অপেক্ষা করতে, করবেন?
হ্যাঁ, আমি অপেক্ষা করতে পারবো, অসুবিধা নেই। সে যদি বলে অপেক্ষা করতে, আমি অপেক্ষা করবো।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি যার সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে সকল বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন বা বুঝতে পারবেন। আপু শুনতে চাই আপনার মুখে পড়াশোনা কতটুকু করেছেন?
আমি পড়াশোনা 5 পর্যন্ত পড়ছি। ছোট থাকতে তো আব্বু আম্মু মারা গেছে, পড়ালেখা তেমন হয় নাই।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা হচ্ছে বাবা মা মানে মারা যাওয়ার পরে করতে পারেননি।
জি।
আচ্ছা আচ্ছা, আপু শুনতে চাচ্ছি যে আপনাকে মানে যে আপনার হৃদয় বা জীবন সঙ্গী যদি আপনাকে কালকে বিয়ে করতে কয়, মানে বিয়ের প্রস্তাব দেয়, রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি হব।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বেলা শেষে চলে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তো শুনতে চাচ্ছি আপনার কাছে আপনার আর কোনো কিছু মানে বলার আছে?
না, আমার বলার একটু কি যে আমার ভিডিওটা দেখবে, যার থেকে ভালো লাগবে সেজন্য লাইক কমেন্ট শেয়ার করার, যা ভালো না লাগবে সেজন্য কোনো খারাপ কোনো কমেন্ট না করে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার পত্র পরিচয় যদি জানতে চাই কেউ, তখন আপনি তার পত্র পরিচয়গুলো আপনি পরে বলে দিতে পারবেন দর্শকদেরকে। ওকে,
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।